আসসালামু আলাইকুম। আমরা সবাই মোটা হতে চাই, কিন্তু আমরা মোটা হতে পারি না এবং মোটা হওয়ার জন্য আমরা বাজার থেকে কিছু ট্যাবলেট ও সিরাপ বিভিন্ন কিছু ওষুধ খেয়ে থাকি, কিন্তু আমরা আসলে প্রাকৃতিকভাবে কোনো মোটা হতে পারি না। এবং এই মোটা হওয়ার জন্য আমরা কি খাবো এবং আমরা ওজন বাড়ানোর জন্য কোন ওষুধটুকু খাবো, এটা নিয়ে কিন্তু আমরা সবাই খুবই দুশ্চিন্তায় থাকি। এবং আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওজন কিভাবে বাড়াতে পারেন এবং কোন ওষুধ খেলে আপনার শরীরের কিছু ওজন বাড়বে, আপনার ঘাটতিটুকু পূরণ হবে। যদি আপনার ভিটামিনের ঘাটতি থাকে, যদি আপনার কোনো ক্যালসিয়ামের ঘাটতি থাকে, সেই ঘাটতিগুলো পূরণ করার জন্য আমরা কোন ভিটামিন কিংবা কোন ট্যাবলেটটুকু খাবো সেটা নিয়ে কিন্তু আমরা অনেকেই দুশ্চিন্তায় থাকি এবং তাদের জন্য বলি যে আর কোনো দুশ্চিন্তার কারণই নয়। এখন আপনাকে অবশ্যই Lysivin ট্যাবলেট খেতে হবে। এবং আমি শুরুতে একটি কথা আজকে বলে নেই, আমরা কিন্তু আজকে Lysivin ট্যাবলেট নিয়ে কিছু আলোচনা করব এবং Lysivin ট্যাবলেট কি কাজ করে এ সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওর শুরুতে একটি কথা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিই যে সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো চলেন, Lysivin tablet Lysivin tablet কি কাজ করে এবং এর উপকারিতা কি। Lysivin ট্যাবলেট যে কাজগুলো করে থাকে একজন মানুষের জন্য সেটা হচ্ছে ক্ষুধা বাড়ায়। আপনি যদি খাওয়ার অরুচি থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই Lysivin ট্যাবলেট সেবন করতে পারেন। এছাড়াও আপনার মাসেল প্রোটিন তৈরিতে সহায়তা করে, অর্থাৎ আপনার শরীরের যে ঘাটতিগুলো রয়েছে সেই ঘাটতি কিন্তু পূরণ করতে খুবই ভালো কাজ করে আপনার শরীরের গঠনের, এবং ক্যালসিয়ামের শোষণ বাড়ায় এবং শক্তি তৈরিতে সহায়তা করে এই Lysivin ট্যাবলেট। এবং এছাড়াও যে মেইন ইম্পর্টেন্ট যে কাজগুলো করে থাকে Lysivin ট্যাবলেটটি সেটা হচ্ছে আপনার শারীরিক উচ্চতা বাড়ায় এবং এছাড়াও ওজন বৃদ্ধি করে। যদি আপনার শরীরে ওজন বৃদ্ধি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারাই এই Lysivin ট্যাবলেটটি সেবন করতে পারেন। এবং আমি শুরুতে একটি কথা আপনাদেরকে আবার বলে নেই যে Lysivin ট্যাবলেট কি কাজ করে, ক্ষুধা বাড়ায়, শারীরিক উচ্চতা বাড়ায় এবং ওজন বৃদ্ধি করে, মাসেল প্রোটিন তৈরিতে সাহায্য করে এবং ক্যালসিয়াম শোষণ বাড়ায় এবং শক্তি তৈরিতে সহায়তা করে। এবং এই Lysivin ট্যাবলেট কিন্তু একটি মাল্টি ভিটামিন এবং এটি কিন্তু একজন মানুষের জন্য অবশ্যই উপকারী। এই Lysivin ট্যাবলেটটি বাজারজাতকরণ করেছে স্কোয়ার, অর্থাৎ আমরা বলতে পারি এটি কিন্তু স্কোয়ার লিমিটেড কোম্পানির একটি পণ্য এবং আমরা কিন্তু সবাই জানি যে স্কোয়ারের পণ্য কিন্তু আসলে অনেক ভালো এবং এই লাইসোভিনের কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কোনো কিছু নেই। এবং এই Lysivin ট্যাবলেট কি অবশ্যই একজন মানুষ সেবন করতে পারে এবং এর সেবন বিধি কি, এটি প্রাপ্তবয়স্ক দিনে তিনটি ট্যাবলেট সেবন করতে পারেন এবং এছাড়াও যারা শিশু রয়েছে তারা অবশ্যই বয়স ও প্রয়োজন অনুযায়ী দিনে এক থেকে তিনটি ট্যাবলেট সেবন করতে পারেন এবং অবশ্যই আপনারা এটি ডাক্তারের যে কোনো পরামর্শ নিলে সবচেয়ে ভালো হয় এবং এই সেবন বিধির নিয়মটুকু ক্ষেত্রে।
এবং গর্ভ অবস্থায় স্তন্যদানকালে ব্যবহার করা এটি কি যাবে কি যাবে না, এবং গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে এটি কিন্তু সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, সেক্ষেত্রে অবশ্যই আপনার এটি খেয়াল রাখবেন এবং যে কোনো মা বোনের ক্ষেত্রে এটি অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটি কিন্তু সেবন করা যাবে না এবং এটির কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এবং Lysivin ট্যাবলেটের প্রাইস হচ্ছে আপনার চার টাকা, অর্থাৎ একটি ট্যাবলেটের মূল্য হচ্ছে চার টাকা Lysivin ট্যাবলেটের। এবং Lysivin tablet কিন্তু একটি পট এবং এটি কিন্তু আপনার এক মাস অন্তর আপনি সেবন করতে পারেন, অর্থাৎ যদি আপনি এক মাস সেবন করেন তাহলে ইনশাআল্লাহ আপনার কিন্তু শরীরের কিছু পরিবর্তন অবশ্যই দেখা দিতে পারে। এবং যে কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই Lysivin tablet যদি আপনি সেবন করেন তাহলে কিন্তু আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এবং একটি পটের মূল্য হচ্ছে আপনার মাত্র একশো বিশ টাকায় একটি পট আপনি পেয়ে যাবেন, যেখানে তিরিশটি ট্যাবলেট রয়েছে। আসসালামু আলাইকুম।